Janapriya studio present.
গুরু হইলে কি আনন্দ ডুবলে জানা যায়, গুরুই হলো জীবনের আলোর পথ দেখা। গুরু হইলে কি আনন্দ ডুবলে জানা যায়, গুরুই হলো জীবনের আলোর পথ দেখা। গুরু না ভজলে তোদের জীবন হবে ক্ষয়, গুরু না ভজলে তোদের জীবন হবে ক্ষয়, গুরু না ভজলে তোদের বেইমান। দাদা দুনিয়াটা বেইমানে ভরে গেছে, সমাজটা তো এইভাবে ক্ষয় হয়ে যাচ্ছে দাদা। আর যাবে না কেন? এখন তো কেউ গুরু গোবিন্দ মেনে চলে না। এই তো দাদা, আমাদের সব গুরুদেব বংশ, আমাদের বংশ পরম্পরায় সবাই গুরু। আমার ঠাকুরদা ছিল 1500 শিষ্য, বাবার ছিল 1000 শিষ্য, কিন্তু আমার এখন মাত্র 500 শিষ্য। বাপ ঠাকুরদা মারা গেছে, যার সময় বলে গেছে, বাবা তোর যা কোমরের কন্ডিশন, এই যা শিষ্য বাড়ি করে থুয়ে যাচ্ছি, এই কটা চালা ভাঙা করে খাস বাবা, তোরা সংসারে কোনো অভাব থাকবে না। দাদা গো, দেশ বিদেশে গ্রামে গঞ্জে সবাই আমার গুরু বলে মানে, কিন্তু আমাদের বউ মানে না। এই তো তোমরা জানো, শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে যায়, কদিন ধরে আমার সাথে দাঙ্গা করছে, বলে আমার পোশাক কিনে দাও, আমি বাবার মাথায় জল ঢালতে যাবো। আমি বললাম, দেখ আমি পতি পরম দেবতা, বাড়িতে বসে আছি, আমার মাথায় জল ঢেলে ঠান্ডা কালা বরফ করে দে। বলে তোমার মাথায় জল ঢালবো, ডিজে বাজনা আছে। দাদা গো, ডিজে বাজনা নেই বলে আজকের সকালবেলা পাড়ার ছেলেদের সঙ্গে ঢ্যাং ঢ্যাং করে নেচে নেচে বাবার মাথায় জল ঢালতে গেল। আমি জানি ও হ্যাঁকাতে আমার কোনো কথা শোনে না আর শুনবেও না। যাই যাক, দেখি ও কখন ফেরে।
তারকের স্বরে চলো যাই রে, ঢালবো বাবার মাথায় জল। তারকের স্বরে চলো যাই রে, ঢালবো বাবার মাথায় জল। আছে সব দলে দলে বাবার চরণ তলে, আছে সব দলে দলে বাবার চরণ তলে, পাপি পুণ্যের ফলাফল। তারকের স্বরে চলো যাই রে, ঢালবো বাবার মাথায় জল। তারকের স্বরে চলো যাই রে, ঢালবো বাবার মাথায় জল, ঢালবো বাবার মাথায় জল, ঢালবো বাবার মাথায় জল। ও বাবা ভোলা না,
কি হলো ভৈরবী?
ও বাবা পা যন্ত্রণা ছেড়ে যাচ্ছে।
কেন ডিজে বাজনা কম হয়েছে? বাজনা এনে দেবো।
কি তুমি সবসময় আমার নাচতে দেখো তাই না? এদিকে এসো, এদিকে এসো বলছি। ও বাবা
কি হয়েছে, কি হয়েছে?
দেখো, আমি বাবার মাথা জল ঢেলে পূর্ণি করেছি, এই পূর্ণির অর্ধেক ভাগ তোমার নিতে হবে।
হ্যাঁ, এ পুণ্যের ভাগ, তা পুণ্যের ভাগ কি করে নেয় গো?
হ্যাঁ হ্যাঁ,
পুণ্যের ভাগ দেবে তো দাও, দাও।
তুমি নেবে তাই নাও।
দাদা চিন্তা করতে পারছো, স্বামীর গার উপরে ঠ্যাং তুলে দে নাকি পুণ্যের ভাগ দিচ্ছে? এই তোরে পুণ্য আমার লাগবে না, তোর পুণ্য তোর কাছে রাখ।
বাবা গো, বাবা গো, বাবা গো, আমি বুঝতে পেরেছি তুমি আমার ভালোবাসো না। বাবা ভোলানাথ আমার মধ্যে বিরাজ করছি। বাবা যদি তোমার অভিশাপ করে তোমার চিরদিনের জন্য মুখ বন্ধ হয়ে যাবে।
এই থাক থাক থাক, আর অভিশাপ ঝেড়ে লাভ নেই। আমি বুঝতে পেরেছি তুমি বাবার মাথায় জল ঢেলে এসছো, বাবা তোমার মধ্যে বিরাজ করছে, অভিশাপ লাগলে লাগতে পারে। তা কি করে পুণ্যের ভাগ দেবে?
হ্যাঁ, এই নাও।
তবে দাও। বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন ভরে যায় দেখে দাঁত কেলানো হাসি গো।
আহা, কি আমি দাঁত কেলাচ্ছি? তুমি আমার এই কথা বলতে পারলে?
বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন ভরে যায় দেখে দাঁত কেলানো হাসি গো, মন ভরে যায় দেখে দাঁত কেলানো হাসি গো। কি হলো?
তুমি কোথায় টিপে ধরছ?
কেন?
আমার ফোসকা গেলে গেছে কেন?
এ মা, কি হবে?
আমি বলি শোনো, পাটা নরম হয়েছে, কোমরে একটু ডলে দাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো,
যত টেপো সাথে মিঠে না, যত টেপো সাথে মিঠে না, টিপে টিপে ব্যথা তুমি মারো গো।
মন ভরে যায় দেখে দাঁত কেলানো হাসি গো, মন ভরে যায় দেখে দাঁত কেলানো হাসি গো, মন ভরে যায় দেখে দাঁত কেলানো হাসি।
ও বাবা,
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, কোথা বলছো? ও শিষ্যমহল থেকে। কোথায়? গদখালি। হ্যাঁ হ্যাঁ বলো বাবা বলো, কি হয়েছে? ও তোমার বাড়িতে অশান্তি বিরাজ করছে, আমার যেতে হবে। ঠিক আছে ঠিক আছে, কোনো চিন্তা নেই, আগামীকাল সকালবেলা সশরীরে পৌঁছে যাচ্ছি।
বলে এই যে কোথায় যাচ্ছ কোথায়? হ্যাঁ, আমি বাবার মাথা জল ঢেলে পুণ্য করেছি, কোথায় জুতা দিন সেবা করবে, তুমি কোথায় যাচ্ছ কোথায়?
দেখো তুমি তো আমার মোটে গুরু বলে মানো না, সেবা ভক্তি করো না।
মোটে না।
আমার সঙ্গে আমার শিষ্য বাড়ি গিয়ে দেখবে চলো, আমার শিষ্যরা আমার কত ভালোবাসে।
হ্যাঁ, তুমি সবসময় বলো আমার এখানে তো শিষ্য, ওখানে তো শিষ্য, এত ভালোবাসে, সে এত ভালোবাসে। আমি তোমার সঙ্গে সকালে গিয়ে দেখবো তোমার শিষ্যরা তোমার কত ভালোবাসে।
ঠিক আছে, ওই কথা রইলো, আগামীকাল সকালবেলা পৌঁছে যাচ্ছি গদখালি।
হ্যাঁ হ্যাঁ,
তুমি যাও গো ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়, তুমি অন্য কারোর হবো, তুমি পাবে না গো আমায়। আশা দিয়ে ধোকা দিলি ফাটে হিয়া, কেন কাঁদালি বেঈমান পিয়া, কেন কাঁদালি রে বেঈমান পিয়া। তুমি যাও গো ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়, আমি অন্য কারোর হবো, তুমি হবে না গো আমার। আশা দিয়ে ধোকা দিলি ফাটে হিয়া, কেন কাঁদালি রে বেঈমান পিয়া, কেন কাঁদালি রে বেঈমান পিয়া, কেন কাঁদালি ওরে। সংসার সংসার সংসার, এই সংসার ভালো লাগে না। দিদি গো, আমার ইচ্ছা হয় যেন অন্য মধ্যে হাত ধরা চলে যায়। যে সংসারে সন্তান নেই সেই সংসার ভালো লাগে না। কি কষ্টের কথা কি আর বলবো, যে সংসারে স্বামী থেকে স্বামীর অস্তিত্ব নেই, একটা স্ত্রীর কোলে বাচ্চা দেওয়ার ক্ষমতা নেই, সেই স্বামীর মুখে দিলে দিন উড়ো।
দেখো লালি, মুখে আর নুড়ে জ্বালতে হবে না।
কেন?
বলি শোনো, আমাদের সংসার আবার নতুন করে ফলে ফুলে ভরে উঠবে।
কিভাবে?
আরে কিভাবে উঠবে মানে, গুরুদেবকে ফোন করেছি, গুরুদেব এলো বলে কথা।
গুরুজি সঠিক বুঝেছি মজি, হরি বল। গুরুজি সঠিক বুঝেছি মজি, কি আনন্দে মেতে যায়। গুরু বলে কি আনন্দ ডুবলে জানা যায়, গুরু বলে কি আনন্দ ডুবলে জানা যায়। গুরুজি সঠিক বুঝেছি মজি, হরি বল। গুরুজি সঠিক বুঝেছি মজি, কি আনন্দে মেতে যায়। গুরু বলে কি আনন্দ ডুবলে জানা যায়, গুরু বলে কি আনন্দ ডুবলে জানা যায়, গুরু বলে কি আনন্দ ডুবলে জানা যায়। হরে কৃষ্ণ হরি বল হরি বল।
হরিবল হরিবল হরিবল।
ভালো আছো গুরুদেব?
হ্যাঁ হ্যাঁ, ভালো বাবা ভালো।
হ্যাঁ, আশীর্বাদ করো গুরুদেব, আশীর্বাদ করো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আশীর্বাদ করো, আশীর্বাদ করো।
ওং শান্তি, ওং শান্তি।
গুরুমা,
শান্তি।
এ ভৈরবী, এটা কি হলো?
ওই তুমি একটু মারলে বলে আমি একটু মারলাম।
ও সেম টু you. বস বস।
এই লালি, গুরুদেব এসছে, গুরুমা এসছে, ওনাদের পা ধুয়ে জলটা তুমি খেয়ে নাও।
হরে কৃষ্ণ হরি বল হরি বল।
হরিবল হরিবল হরিবল। থাক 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 মা, থাক থাক থাক।
গুরুদেব, তোমার চরণ অমৃত আমি খেয়ে নিলাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ওরে বাবা মনো, বল বাবা বল, তুই ফোন করেছিস কি জন্য?
বলো
আমি তোর বাড়িতে হাত পা এঁচড়ে আসছিস বাবা। বল বাবা বল, তোর কি সমস্যা?
গুরুদেব, সমস্যা ওর নয়, সমস্যা হলো আমার।
কেন রে মা, ঘেঁটে দেবো পূর্ণিমা অবস্থা, তোর আবার কি সমস্যা?
কি বললো গুরুদেব, 20 বছর বিয়ে তা হয়েছে, একটা বাচ্চা হচ্ছে না।
হবে কি করে, হবে কি করে? আমি ঠিক বুঝতে পেরেছি, যখনই বাঁচতে পারে গেছি তখন বুঝতে পেরেছি। ওরে তোদের তো গোড়ায় গন্ডগোল,
গুরুদেব, গোড়ায় গন্ডগোল মানে?
বুঝতে পারলি?
না
ওরে বাচ্চা তো তোদের দরজার গোড়ায় আটকে আছে।
গুরুদেব, তাহলে উপায় কি হবে?
উপায় আছে, উপায় আছে। তার আগে বল বাবা, তোদের দেহ শুদ্ধ হয়েছে?
গুরুদেব, দেহ শুদ্ধ মানে কি আমি এখন জানি না গুরুদেব।
ওরে দেহ শুদ্ধ মানে জানিস না?
না।
তোদের কর্ণে কি গুরুমন্ত্র হয়েছে?
গুরুদেব, তোমার বাবা যতদিন বেঁচে ছিল কোনোদিন আমার কর্ণে গুরু মতো দেয়নি গুরুদেব।
ওই তো ওইখানে গন্ডগোল, আগে দেহ শুদ্ধ কর, তবে সংসারে সুখ শান্তি ফিরবে। আমি বলি শোন বাবা, আমি যখন এসছি তোর কর্ণে মন্ত্র দিয়ে যাব।
দাও।
ভৈরবী, তুমি সেই সময়টা ঘুরে দেখে নাও, আমি আমার শিষ্যের কর্ণে মন্ত্রটা দিয়ে দিই।
হ্যাঁ বলো। হরে কৃষ্ণ, হরি বল হরি বল হরি।
এ বাবা মনো, এ কি ডেকে উঠলো যেন?
বাবা, এ তো আমাদের গরু আর বাছুর ডেকে উঠলো।
গরু আর বাছুর, এ বাবা দুধ হয়, দুধ হয়।
হ্যাঁ, আর দুধ হয় বই কি, সকালে 5 সের, বিকালে 4 সের, মোট 9 সের দুধ হয়।
বলি শোন বাবা, গুরুদেবের চরণ ছাড়া কোনো গতি নাই।
আচ্ছা,
গুরুদেবের চরণ পেতে গেলে, গুরু আশীর্বাদ পেতে গেলে তোর এই গরু বাছুরগুলো গুরুদেবকে দান কর।
হ্যাঁ, না গুরুদেব না, তোমার উল্টো পাল্টা চা পা বড্ড বেশি হয়ে যাচ্ছে গুরুদেব। ওই গরুর দুধ খেয়ে আমার বৃদ্ধ মা বেঁচে আছে, ও গরু আমি তোমাকে দান করতে পারবো না।
কি হয়েছে? যদি ভালো চাও ওনাকে দান করো।
দাদা, এইখানে আমি দুর্বল। আমার লালি যখন বলেছে গুরুদেবকে দান করলাম সব।
এ বাবা মনো, তোরা গুরুদেবকে দান কর, বাবা ভোলানাথ তোদের ভালো রাখুক।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ও মা, আয় মা, এবার তোর কর্ণে মন্ত্রটা দিয়ে দি।
তাড়াতাড়ি সারো, তাড়াতাড়ি সারো, তাড়াতাড়ি।
এ মা, এটা কি ডেকে উঠলো রে মা?
ছাগল ডাকলো
ছাগল? এ মা কটা আছে, কটা?
দুকুড়ি একটা।
20 একটা। বলি শোন মা, যদি সংসারের মঙ্গল চাস, সংসারের সুখ শান্তি ফিরে পেতে চাস, তাহলে সব ছাগলগুলো গুরুদেবের চরণে অর্পণ কর।
হ্যাঁ।
না গুরুদেব না, তোমার অবান্ত চা পাওয়া গুরুদেব, এত চা পাওয়া ভালো না। শিষ্য বাড়ি এসে এত চা পাওয়া কেন গুরুদেব? ওই ছাগল পাড়া আমি আমার ছেলের মানসিকের জন্য রেখেছিলাম।
দিদি গো শিখে নাও আমার মধ্যে কাব্য মারা কথা, গাছে কাঁঠাল আর গোপে তেল, যদি ভালো চাও ওনাকে দান করো।
দাদা, এইখানে আমি দুর্বল। আমার লালি যখন বলেছে আমি গুরুদেবকে দান করলাম।
এ বাবা মনো, তোরা গুরুদেবকে দান কর, বাবা ভোলানাথ তোদের ভালো রাখুক।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ওরে বাবা, আয় বাবা আয়, এবার তোদের যুগল মন্ত্রটা দিয়ে দি।
তাড়াতাড়ি সারো, যেতে হবে অনেক দূর।
এ বাবা, এটা কি ডেকে উঠলো রে বাবা?
বাবা, এটা কি ডেকে হলো বুঝতে পারোনি?
কি
আরে বাবা, মোরগ ডেকে উঠেছে, মোরগ।
মোরগ? এ বাবা কটা আছে, কটা?
আরে 36টা মোরগ আর 32টা মুরগি।
বলি শোন বাবা, গুরুদেবের চরণ ছাড়া গতি নাই।
আচ্ছা,
গুরুদেবের চরণ পেতে গেলে, গুরুর আশীর্বাদ পেতে গেলে
হ্যাঁ
হ্যাঁ,
ওই সব মোরগ মুরগিগুলো গুরুদেবের চরণে অর্পণ কর।
আমি বুঝতে পেরেছি গুরুদেব, তোমার চরণ ছাড়া আমার কোনো গতি নাই।
না,
না না,
তুমি অপেক্ষা করো, আমি সবকিছু গুছিয়ে নিয়ে আসছি।
তাড়াতাড়ি। হ্যাঁ ভৈরবী,
এই দেখো, তোমাদের লেনদেনের কথা শুনে আমি মনের মাথাতে একটা গাড়ি ভাড়া করেছি আর 150 পরোটা খেয়েছি।
তুমি তো পেট পূজাটা করে এনেছ।
হ্যাঁ।
গুরুদেব, চিন্তা করতে হবে না গুরুদেব, তোমার এই ইচ্ছা পূরণ করার জন্য আমি সবকিছু গুছিয়ে নিয়ে এসেছি।
হ্যাঁ,
তোমার চরণ ছাড়া যখন আমার কোনো গতি নাই, তোমার চরণ আমি ছাড়া হবো না আজকে।
না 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 না,
তোমার চরণ কেটে আজকে আর কাটে ঝুইলে রাখবো আজকে।
এ বাবা
কাটবো তোমার চরণ, রাখবো আমরা স্মরণ।
ছেড়ে দে বাবা হাতে ধরি, অকালে হবে মরণ।
গুরুদেব রাখবো আমরা স্মরণ, রাখবো আমরা স্মরণ, কাটবো তোমার চরণ, রাখবো আমরা স্মরণ, কাটবো তোমার চরণ, রাখবো আমরা স্মরণ।
বাবা ছেড়ে দে বাবা হাতে ধরি, ছেড়ে দে বাবা হাতে ধরি, অকালে হবে মরণ।
গুরুদেব রাখবো আমরা স্মরণ, রাখবো আমরা স্মরণ।
বাবা
এই যে তুমি কি পাগল হয়ে গেছো?
কেন?
মা বাবা লিপ্ত হয়ে যাবে।
দেখো লালি, আমি মহাপাপে লিপ্তই হব, কিন্তু গুরুর চরণ আমার দরকার।
হায় ভগবান আমার কি হলো,
নিজের ভুলে বাঁশ নিতে হলো,
গুরুদেব আমি বুঝতে পেরেছি তোমার বাঁশ পছন্দ, তোমার যখন এত করে বাঁশ পছন্দ, আমার ঝাড়ে বাঁশ আছে, হালকা সরু মোটা গেঁটে বাঁশ আছে, চিন্তা করতে হবে না, আমি আছলা তোমার দেবো।
হায় ভগবান আমার কি হলো,
নিজের ভুলে বাঁশ নিতে হলো।
বুক ধরপড় করে আমার বাড়ি যে টেনশন, বুক ধরপড় করে আমার বাড়ি যে টেনশন, করেছিলাম বারো।
গুরুদেব রাখবো আমরা স্মরণ, রাখবো আমরা স্মরণ।
বাবা
এ বাবা মনো, তোদের গুরুদেব চাইতে চাইতে একটু বেশি চেয়ে ফেলেছে, একটা বার ক্ষমা করে দে।
মাগো, আচ্ছা আচ্ছা মাগো, ক্ষমা আমি করব, কিন্তু গুরুর চরণ আমি কাটবো।
লোভে পাপে মৃত্যু হলো দুদশা।
অতি লোভ বেড়ে গেলে আশায় মরে চাষা।
এ বাবা তুই ঠিক বলেছিস বাবা, লোভে পাপ আর পাপে মৃত্যু। আমি তোর বাড়িতে এসে চাইতে চাইতে তুই বেশি চেয়ে ফেলেছি বাবা, আমার একটু ক্ষমা করে দে।
লোভে পাপে মৃত্যু হলো দুদশা।
অতি লোভ বেড়ে গেলে আশায় মরে চাষা।
রামকৃষ্ণ গানে বলে ধর্মের নামে ব্যঙ্গ করে, রামকৃষ্ণ গানে বলে ধর্মের নামে ব্যঙ্গ করে, কেন এমন আচরণ?
ছি গুরুদেব ছি। গুরু কথার অর্থ তুমি জানো? আমি জানি তুমি বলতে পারবে না। গুরু কথার অর্থ হলো জ্ঞানের আলো। তাই শিষ্য মহলে এসে জ্ঞানের আলো না দিয়ে তুমি অন্ধকারের পথে নামিয়ে দিচ্ছ। ছি গুরুদেব ছি। আজকের বর্তমান সমাজে তোমাদের মতো গুরুদেবদের জন্য কেউ গুরু ভক্তি করছে না, কেউ গুরু দীক্ষা নিচ্ছে না। তাই বলছি গুরুদেব, তুমি বছর বছর এসে তোমার যতটুকু পাওনা তুমি নিয়ে যাবে গুরুদেব।
ওরে বাবা মনো, সত্যি বাবা আমি তোর বাড়িতে এসে অবান্ত চা পাওয়া করে আমি অন্যায় করে ফেলেছি, পারলে আমার ক্ষমা করে দিস। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। এই কথার অর্থটি আমি ভুলে গেছিলাম, তাই সমস্ত দর্শক মণ্ডলীর কাছে আমি করজোড়ে করে মিনতি করছি, আপনারা যারা আমার মতো গুরুদেব আছেন শিষ্য বাড়ি গিয়ে এমন অবান্ত চা পাওয়া করবেন না, তাহলে আমার মতো পরিস্থিতি আপনাদেরও হতে পারে।
এ বাবা মনো, তোরা মন থেকে যে টাকা খুশি করে দিবি সেই টাকা আমরা নিয়ে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ
তবে বাবা একটা কথা বলি শোন না, এই দুটো বয়স্ক মানুষ অনেক দিতে এসেছি, এই একটা কালো মুরগি দিবি, দুটো ডিম খাবো।
মাগো চিন্তা করতে হবে না, সত্যতার বাইক দাঁড়িয়ে আছে, সাবধানে যাবে, সাবধানে যাবে গুরুদেব, সাবধানে
হ্যাঁ যাবো।
হ্যাঁ হ্যাঁ আসি বাবা আসি।
যাবে। মা লালি, দুঃখ করো না লালি।
বলো। কেন?
বলি শোনো, গুরুদেব যখন আশীর্বাদ করে গেছে না, আমাদের সংসার আবার নতুন করে ফলে ফুলে ভরে উঠবে।
সত্যি?
আর আমি কথা দিচ্ছি, এক বছরের মধ্যে তোমার সন্তানের বাবা হয়ে দেখিয়ে দেবো।
এই কিভাবে?
কাজল করে শ্রাবণ এলো আমার দিকে যা,
তেমনি করে আমার মেঘে ঢেকে যা,
কাজল করে শ্রাবণ এলো আমার দিকে যা,
তেমনি করে আমার আকাশ মেঘে ঢেকে যা।
তুমি কাজল আমি তোমার নয়ন,
তুমি আমার, আমি তোমার জীবন।
কাজল করে আমার দিকে যা,
তেমনি করে আমার আকাশ মেঘে ঢেকে যা।
তুমি কাজল আমি তোমার নয়ন,
তুমি আমার, আমি তোমার জীবন।
তুমি কাজল আমি তোমার নয়ন।
তুমি আমার, আমি তোমার জীবন।